আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? অল্প কিছু উপকরণে বাসায় তৈরি বানরুটি খেতে যেমন সুস্বাদু, তৈরি করাও সহজ। এজন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, এক চা চামচ ইস্ট, ভোজ্য তেল দিয়ে দিচ্ছি এরপর দুই টেবিল চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিব এবং হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে পানির বদলে নর্মাল তাপমাত্রার লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। bread ডোটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে হালকা তেল লাগিয়ে নিচ্ছি যেন ড্রাই হয়ে না যায়। এখন আমি একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। ফিরে আসছি এক ঘন্টা পর। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে প্রেস করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন বাতাসগুলো বের হয়ে যায়। এখন আমি একটি মোল্ড রেডি করে নিচ্ছি। এখানে আমি হালকা তেল ব্রাশ করে দিচ্ছি এবং অল্প পরিমাণে একটু একটু করে ডো নিয়ে আমি পাউরুটির শেপ দিয়ে নিচ্ছি। ছোট ছোট গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। ছোট ছোট পাউরুটি বানগুলো মোল্ডে বসিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা বানরুটি আমি করে ফেলেছি। এখন আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। এখন যেটা করছি সেটা হচ্ছে একটি ডিম ফেটিয়ে নিচ্ছি এবং ডিমের কুসুমটা আমি আলাদা করে ফেটিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা বানরুটির উপরে এই কুসুমটা ব্রাশ করে দিব। এতে করে রুটির কালারটা অনেক সুন্দর আসে উপরের সাইডটাতে। এখন আমি একটি প্যান রেডি করে নিচ্ছি। এখানে বালি এবং উপর দিয়ে কাগজ দিয়ে বান রুটির মোলটি বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি আরও একটি বান রুটি তৈরি করে নিচ্ছি বাকি ডোটুকু দিয়ে। বিশ থেকে ত্রিশ মিনিটের মতো চুলায় লো হিটে বসিয়ে রাখবো। বান রুটি তৈরি হয়ে গিয়েছে, তো চুলায় থেকে নামিয়ে নিয়েছি। অসম্ভব মজাদার স্বাদের অল্প কিছু উপকরণ এবং খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল ছোট ছোট গোল্লা আকারের বানরুটি। খেতেও যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর, বাচ্চারা অনেক খেতে পছন্দ করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।